বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে বলবো ফল নিয়ে কিছু কথা বা ফলের উপকারিতা।
ফলের মধ্যে থাকা প্রাকৃতিক শর্করা রক্তে মিশ্রিত হওয়ার পর শরীরের প্রতিটি অঙ্গের কর্মক্ষমতা তো বাড়েই, সেই সঙ্গে মস্তিষ্ক সজাগ হয়ে ওঠে। ফলে সার্বিকভাবে শরীরের সচলতা বৃদ্ধি পায়। বেশিরভাগ ফলে উপস্থিত ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপকারী উপাদান দেহের ভিতরের রোগ প্রতিরোধক শক্তিকে বাড়িয়ে দেয়। ফল খেলে কি কি উপকারিতা হয়? অনেক বেশি পরিমাণে ফল খেলে আপনার শরীরে খুব সহজেই রোগ দানা বাঁধতে পারবে না। ফল আপনার স্বাস্থ্য এবং আপনাকে শক্তিশালী করে তোলে। প্রায় সকল ফলেই থাকে পানি, যা আপনার ত্বককে সুস্থ এবং নরম রাখতে সাহায্য করে থাকে। প্রতিটি ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের খারাপ ব্যাকটেরিয়াগুলোর বিরুদ্ধে কাজ করে থাকে। ফলে থাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ, যা শরীরে মেদ জমতে বাধা দেয়। ফলে আপনি খুব সহজেই মোটা হবেন না। এরই সাথে ফাইবার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ফল আমাদের শরীরে বিভিন্ন রকম ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণ করে থাকে। ফল নিয়মিতভাবে খাওয়ার ফলে আপনাকে স্বাস্থ্যকর ও দারুণ দেখাবে। ব্রেনের কার্যকারিতা বৃদ্ধিতেও ফল কাজ করে থাকে। ফল সম্পূর্ণই একটি প্রাকৃতিক উপাদান, তাই ফল খাওয়ার কারণে আপনি অনেক বেশি এনার্জি পাবেন এবং সুস্থ অনুভব করবেন। ফল আপনার হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে বলে আপনি থাকবেন পেটের সমস্যা মুক্ত। এছাড়া ফল খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, হার্ট ভালো থাকে। ফল হচ্ছে পুষ্টির ভাণ্ডার। ফল শরীরের টক্সিন দূর করে, অ্যাসিড দূর করে, শরীরের কর্মক্ষমতা বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ওজন কমে, পেটের রোগ কমায়। প্রতিদিন কোন ফল আমাদের খাওয়া উচিত? শরীর সুস্থ রাখতে স্বাস্থ্যকর ফলগুলির মধ্যে অন্যতম ডালিম, পুষ্টিকর ফলগুলির মধ্যে একটি আপেল। পেঁপে vitamin C, vitamin A, potassium এবং ফোলেট সমৃদ্ধ একটি অত্যন্ত স্বাস্থ্যকর ফল। তরমুজে ভিটামিন এ এবং সি মেলে। আনারসকে পুষ্টির সুপারস্টার বলা হয়।
আপনারা এখন জানেন খালি পেটে ফল খাওয়া শরীরের জন্য অনেক উপকারী, কারণ এটি শরীরের হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং পুষ্টির সর্বোচ্চ শোষণ নিশ্চিত করে।
সৃষ্টিকর্তা তার সৃষ্টির শ্রেষ্ঠ জীবকে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী করেই পাঠিয়েছেন। কিন্তু এটা সত্য, মানুষ সুস্থ থাকার সমস্ত আয়োজন নিয়েই পৃথিবীতে এসেছে। অথচ আমাদের ভুল দৃষ্টিভঙ্গি, ভুল জীবনাচার এবং ভুল খাদ্যাভ্যাসের কারণেই আমরা প্রতিনিয়ত অসুস্থ হতে চলেছি। ফল অবশ্যই আপনার ইমিউনিটি সিস্টেমকে সবচেয়ে বেশি শক্তিশালী করে, তাই আপনার খাদ্য তালিকায় অবশ্যই ফল রাখবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।